তিনি উপপরিচালক আছেন, উনি বলছেন যে সবাইকে আমরা দিতে, এটা কিন্তু সংস্থা প্রকল্প না, সংস্থা আমাদের উপপরিচালক মহোদয় পরিচয় দিবে এবং সংক্ষিপ্ত আকারে আমরা আমাদের পরিচয়টা দিব, সংক্ষিপ্ত আকারে।
এই ছবি আবার কথা বলবো না, একদম কথা নাই। আমরা যদি ভালোভাবে শিক্ষা অর্জন করতে পারি, আমরা আসলে এখন যে পড়ালেখা করি, এই কিন্তু পড়ালেখা দিয়ে আমাদের হয় না। আমরা এই যে স্কুলে গেলে আড্ডা দিই বা বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন রাজ খারাপ ইয়ের সাথে জড়িত হই, তাই না? তো আমরা এটা না করে কিন্তু আমাদের সবাইকে আমরা চাই যে ভালোভাবে পড়ালেখা করবে এবং এই পড়ালেখা যেন আমাদের কাজে মানে অ্যাপ্লাই করেন। এবং আমাদের আরেকটা বিষয় হলো উদ্ভাবন। আমাদের উদ্ভাবনী শক্তি থাকতে হবে, সৃজনশীল সৃজনশীল শক্তি থাকতে হবে, যেন আমরা এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মে কাজে লাগাতে পারি এবং প্রজন্মের পর প্রজন্ম যেন এটা জাগিয়ে তুলতে পারে। আমার কথা বুঝছেন তো? আজকে সোপিরেট হচ্ছে আপনাদের আজকে এই মানে আয়োজন করছে এবং সোপিরেটের যারা আজকে রেজ প্রকল্পের যে কর্মকর্তা বৃন্দ আছে এবং আমাদের সোপিরেটের যে টিম আছে, ওদেরকে আমি আন্তরিকভাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে মানে মানে ইয়ে করে আনার জন্য, ইনভাইট করার জন্য। আমি চাই যে আমাদের আজকে যুব দিবসটা সফল হবে এবং এটা আমাদের সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। আজকের আমাদের এটা মিডিয়ায় প্রচার হবে এবং হলো আমাদের ফেসবুক পেজ আছে, সোপিরেট মাইক্রো ফাইন্যান্স একটা কি আছে, ফেসবুক পেজ আছে। আপনারা এই ফেসবুক পেজে যাবেন, আমাদের এই ফেসবুক পেজে আপনারা অ্যাড হবেন এবং সেখানে আমাদের ফেসবুক পেজে অনেক আমাদের সোপিরেটের যে অ্যাক্টিভিটি সেগুলোর অনেক কিছু আপনারা পাবেন। আরেকটা বিষয় হলো আপনারা যেহেতু এখানে আসছেন, আমি একটা কথা বলি, এখানে যারা হয়তো ইন্টার পাস করছেন বা যারা ডিগ্রি মাস্টার শেষ করছেন, পড়ালেখার পরে এখনো বেকার বা আপনারা এখনো চাকরি পান নাই, ঠিক আছে, বা কোনো আপনারা বেকার মানে কোনো কর্ম আপনারা এখনো খুঁজে পান নাই, ব্যবসা বাণিজ্য করতে পারেন না টাকার অভাবে, আমি মনে করি আপনারা মানে চাকরির কর্মসংস্থানের এখানে সুযোগ আছে। আমাদের এই সোপিরেটের মূল লক্ষ্য হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, ঠিক আছে, এবং স্বাস্থ্য। আমাদের দেখো যেমন দেখেন সোপিরেট জেনারেল হাসপাতাল আছে, সেখান থেকে আমরা কিন্তু মানুষকে ফ্রি সেবা দিই, কিন্তু মানে অন্যান্য হাসপাতাল থেকে আমাদের স্বল্প মূল্যে সার্ভিস হয়, ঠিক আছে, সেটা আপনারা পাবেন। আর আরেকটা আরেকটা বিষয় আছে আমাদের এই যে মানে এই সোপিরেটের মাধ্যমে আপনারা চাকরি করার সুযোগ আছে। যারা ইন্টার কমপ্লিট করছেন, যারা পড়ালেখা করেন না, মাস্টার্স করছেন, ডিগ্রি করছেন, পড়ালেখা করে শেষ করছেন, এখনও চাকরি পান নাই, তারা আমাদের এখানে আবেদন দিতে পারেন। আমাদের ওয়েবসাইটে বিডি জবসে আমাদের কিন্তু চাকরি সার্কুলার আছে, field officer, accountant, manager, area manager আরও। তো আমরা চাইবো যে আপনি করেন, অথবা আপনার আশপাশে যারা বেকার আছে, মানে পড়ালেখা করে এখনো কোনো চাকরি খুঁজে পায় না, কোনো বেকার বা ব্যবসা বাণিজ্য করতে পারে না, তাদেরকে আপনারা সুযোগ করে দিবেন। তাহলে একসময় আপনার কথা মনে করবে, আপনার জন্য দোয়া করবে। আমার কথা বুঝছেন কিনা সবাই? তো আমরা সেই লক্ষ্যে আগাবো এবং আমরা আমাদের যুব শক্তিকে আরো শক্তিতে, ভালো শক্তিতে রূপান্তরিত রূপান্তরিত করব। তো এই বলে আমি আজকে আমাদের এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমরা দুজন ছবি তোলা আর বাইরে ভিডিও করো, দ্রুত যাইতে হবে। তোমরা আরো যাও, আরো দ্রুত যাও। ওই যে
কাঁধে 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 ধরেন,
শামসু ভাই সাইডে যান। আসে না, আসে না কেন? বেশি লোকের দরকার, সবাই পিছনে থাকবে, সবাই তো দরকার নেই। সবাই হ্যাঁ, দাঁড়ান, একটু স্লো করেন ভাই।
হ্যাঁ, কেন ওইখানে ওইখানে দেখেন
আচ্ছা যাক যাক যাক,
দেখ দেখ
স্লো হাঁটেন, ছবি তোলো, ছবি তোলো। চত্বরের বাইরে যাই ছবি তোলো না, চত্বরের বাইরে যাই ছবি তোলো, চত্বর সহ ছবি তোলো, চত্বর সহ।
ভাই আপনাকে নিচ্ছেন?
ভিডিও তো সামনেই থাকে।
ভিডিও ভালো হইতেছে।
মুলিয়া দিতে
না, শাহজাদের ধন্যবাদ, শাহজাদ তো আপনি আপনি
রাশেদ তো স্পিড ভালো না, কেউ কি রাশেদ কই ছবি তো তুলতে পারে না।
নাস্তা আছে তো রাশেদ?
আর স্ট্রং নাস্তা আছে, স্ট্রং নাস্তা
ভিআইপি নাস্তা, ভিআইপি।
না।
না না, দোকানে কে গেছে সকাল থেকে? সবাই ঢুকেন। সব তো আর ইয়ে করলাম। হ্যাঁ, উড়া উড়া উড়া। এ আবার ভালো ছেলে,
দাঁড়ান দাঁড়ান
কাজে ভালো।
টাকা না।
এই ওনাদের একটু সামনে রাখি।
আপনি এটা এতক্ষণ ধরেন নাই কেন? মিছিলে এতক্ষণ ধরেন নাই কেন?
সবাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওরা জ্যাম বাজা লাগছে স্যার।
না পিছনে থাকলে
না, দেখা যায় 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 না।
সোজা দাঁড়ান আপনি।
হ্যাঁ।
আটি না, দাঁড়ান দাঁড়ান,
না দাঁড়াইতে।
আরে জ্যাম পড়লে জ্যাম পড়ছে, সমস্যা নাই।
ছবি তোলো।